আমার কি মেয়ে বলো, হাই করে দাও, বলো হাই,
তুমি কথা বলো, হাই করে দাও।
হাই, হ্যালো, হ্যালো।
হ্যালো, একটু হাত দিয়ে হাই করো, বলো কেমন আছো, বলো how are you. দেখেছো কেমন দুষ্টু, দেখো কোলে বসে কোলে
আতা গাছে বলে দাও,
ওই দিদি হাই লিখে
বসে একটা কিছু বলতে বললে দুষ্টামি করে। ওই যে
আতা গাছে বলে দাও শোনা।
বলো।
আতা গাছে বলো,
আতা গাছে
পারে না, চেষ্টা পারে না, চেষ্টা পারে।
আতা গাছে বলো, বউ বলো টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কা ঝাল।
আমি তো খেতেই পারি।
দিদি ভাই কাকি কি করছে? কাকি এখন একটু ব্যস্ত আছে, কাকির ফোনে কি হয়েছে না সেই কারণে।
তোমার $0.78 অলরেডি আছে, এটা এক্সপায়ার হয়ে যাবে।
জানি।
তো তোমাকে আবার আর্নিং স্টার্ট করতে বলছে। Need to complete setting up to your pay out account. তোমার
পে আউট অ্যাকাউন্ট একটা সেটিং করতে হবে, ওটা বাকি রয়েছে।
কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু জয়েন করো, জলদি জলদি জয়েন হও।
ওইটা হচ্ছে অ্যাকাউন্টটা সেটিং করতে হবে পে আউটের। ওই যেটা যে ফটো এইটা না আমার ওই বোনাসের সেটিংটা হয়নি, পে আউটের সেটিংটা করা।
ইন্টারেস্টিং, আজকে আমরা একটা দারুণ ভিডিও করেছি, 9টার সময় পোস্ট হবে, সবাই একটু দেখো, দারুণ ভিডিও, শর্ট ভিডিও।
মমিতা ছিল, করাও হইলো না। এই পড়ে যাবে, এই সব তোর ধরে মারবো না, ফট করে গায়ের মধ্যে উঠে গেছে।
সবাই একটু আমাদের চ্যানেলে গিয়ে দেখে এসো, আমরা funny comedy
আর ওই বোনাসের ওইটা আমার হচ্ছে করা হয়নি।
video post করি, সবাই একটু দেখো, ভালো লাগবে আশা করি। কে কোথা থেকে দেখছো লাইভটা সবাই একটু জানাও।
আমার বোনাস সেটআপটা আমি তাড়াতাড়ি পেয়েছিলাম।
মমিতা দেখিও, এই আমি ফেসবুক অতটা বুঝি না।
কে কোথা থেকে দেখছে সবাই একটু জানাও। সবাই সবার ডিনার হলো? ডিনার হলো সোনা? পাপা লাগছে, বসো,
একটা যেন পে আউট না থাকলে যেন বুঝতে পারবো না।
ওদের পাপার কাছে যা, পাপা দিচ্ছে না।
না।
এই পাপা একটু দাও, ওর কার্টুন দাও, ক্যারাম দাও, খেলুক।
এই ঈশান, ওই ঘর থেকে নিয়ে আয় ফোনটা। আমার খুব হাত হয়েছে জানিস তো, আমার হাত ধরে
আজকে সকাল সকাল খেয়েছি। হ্যাঁ দিদি ভাই,
তোমাকে নিয়ে মারা ছোট বাচ্চা, তুই এরকম করে ঢুকবি না জানিস, ওরা বাইরে ফেলে দিয়ে আসবে।
ওদের বিড়াল গেম আছে।
মারিস না রে, কপিরাইট দেবে। এই দেখো কাঁদছে, দেখো।
ওটা মাইক।
হ্যাঁ, ওই তো মুখের ভেতর কি ঢুকে গেছে, হায় হায়, হাকার হাকার দেখ, ওই দে ওই দে মুখের ভেতরে কি, ওই দে ওই দে মুখের ভেতরে কি, ওই দে হাকার
এই দেখো সব ঠিকই আছে।
হাকার, আমার কটলুস, আমার কটলুস, ওই দে ওই দে ওই দে মুখের ভেতর কি ঢুকে গেছে।
Renuka Mondal, date of birth, country India, এই দেখো ঠিকই আছে।
কি করছিস? জিজুর কাছে দে, ঠিক করে দেবে। নাও, এ নাও। নতুন যারা আছো সবাই
দাও।
সবাই একটু জানো পুচকুটা কাঁদছে কেন?
ওদিক যা, ওদিক যা,
পুচকুটা খুব দুষ্টু, খুব জ্বালায়, পুচকুটা খুব জ্বালায়, কথা শোনে না একদম মোটে, খুব দুষ্টু, ভালো না পুচকুটা।
এই ঈশান এদিক যা, আওয়াজ হলে কিন্তু হবে না। ও তোমার সেই যেটা হচ্ছে আমি স্ক্রিনশট মেরে পাঠাইছিলাম না, ওইটারই ওই যে এইটা দেখাচ্ছে এখন এক্সপায়ারি।
বিড়াল হবি না,
এইটা হচ্ছে, এটা কমপ্লিট করতে হবে।
হবি না।
কারণ তুমি ছিলে আমার মনেই নেই।
অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে, করে দেবো আজকে।
ক্যাম দেখবা ক্যাম।
আজকে ভিডিও ছেড়েছে, হ্যাঁ 9টার সময় ভিডিও পোস্ট হবে, সবাই একটু দেখে এসো। ফানি কমেডি ভিডিও পোস্ট হবে, পাদের ভিডিও, পাদ দিয়ে দিয়ে গ্যাস সিলিন্ডার ভরা হবে। চলে এলাম বন্ধু গল্প করতে। বন্ধুরা সবাই কোথায়? সকালে ছাড়নি ভিডিও? সকালে না, একটাই পোস্ট করেছিলাম ভিডিও, একটার সময় ভিডিও পোস্ট করেছিলাম, আমার আর করিনি। কে কে মেলায় গেলে বলো? আমরা তো গতকাল গিয়েছিলাম, আর যাইনি।